বৃহস্পতিবার বিকেলে পুর নিগমগুলির মেয়র ও পুলিশ কর্তাদের নবান্নে জরুরি বৈঠকে ডাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সবকটি দপ্তরের সচিবদেরও বৈঠকে ডাকা হয়। সূত্রের খবর, কলকাতা, আসানসোল সহ বড় পুরসভা এলাকায় পরিষেবার ত্রুটি নিয়ে ওই বৈঠকে ক্ষোভের জ্বালামুখ খুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এতটাই রেগে যান যে মমতা একসময় বলেন, এবার কি আমাকে ঝাঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? এবার লোকসভা ভোটে বাংলায় বিপুল সাফল্য পেয়েছে তৃণমূল, কিন্তু ফলাফলের ময়নাতদন্ত করলে বোঝা যাবে শহর এলাকায় তৃণমূলের ফল ভালো হয়নি। বহু ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে। তৃণমূলের শীর্ষ নেতাদের অনেকে মনে করছেন স্থানীয় স্তরে প্রতিষ্ঠান বিরোধিতার কারণেই এরকম হয়েছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী সরাসরি মেয়রদের উদ্দেশ্যে বলেন, কি করছেন আপনারা? কাউন্সিলররা কেন ফিল্ডে নামছেন না? নাকি শুধু নিজেদের ইনকামের কথা ভাবছে? এবার আমি রাস্তায় নামবো, ঝাড় দিতে হয় তাহলে আমি ঝাড় দেব। মানুষ কেন আমাদের সমর্থন করে? এইসব পরিষেবাগুলো পাওয়ার জন্যই তো করে নাকি? নবান্ন সূত্রে খবর, পুরমন্ত্রীর দিকে তাকিয়ে মমতা বলেন, ববি এগুলো দেখো এবার। মুখ্যমন্ত্রীর ক্ষোভের সঙ্গে আরও বলেন, বাংলার সংস্কৃতি বদলে যাচ্ছে, অন্য রাজ্যের মতো হয়ে যাচ্ছে। বাইরে থেকে যে কেউ আসছে তার ইচ্ছা মতো পুরসভাগুলি টাকার বিনিময়ে যেখানে সেখানে বসিয়ে দিচ্ছে। কাউন্সিলররা এসব করছেন, কিছু অফিসাররাও এখান থেকে টাকা তুলছেন। আমি এসব আর বরদাস্ত করব না। এ ধরনের জবরদখল নিয়ে কলকাতা পুলিশ কমিশনারের কাছে কৈফিয়ত চান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কলকাতায় যেখানে ইচ্ছে বসে পড়ছে, দোকান করছে একের পর এক, এগুলো বন্ধ করুন। পর্যবেক্ষকদের অনেকের মতে এইসব ঘটনাতেই পরিষ্কার যে মধ্য মেয়াদে প্রশাসনে একটা ঝাঁকুনি দিতে চাইছেন মুখ্যমন্ত্রী। তিনি মনে করছেন লোকসভা ভোটে প্রতিষ্ঠানের পক্ষে আস্থা জানিয়েছে মানুষ, তৃণমূলের ভোট শতাংশ বেড়েছে, নেতিনীতি ভাব আপাতত নেই। এই সুযোগে সরকারের ত্রুটি বিচ্যুতি শুধরে মানুষের আরও আস্থা অর্জনের চেষ্টা রয়েছেন তিনি।